Hello everyone, welcome back to our channel Misti lifestyle. তো বন্ধুরা দেখো দিনের সৌন্দর্য, দিনের সৌন্দর্য মানে গাড়ির হর্ন, এ হই চই এই মেই, বিরক্তিকর। আমার দেখতে ভালো লাগে কিন্তু হইচই জন্য ভালো লাগে না। প্রচণ্ড গাড়ির জ্যাম, বিরক্তিকর ব্যাপার। গাড়ি টাড়ি পার করে এই জায়গাটা কিন্তু ভীষণ ফাঁকা একটা জায়গা, দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে।
পাটকাঠি আর পাটকাঠি চারিদিক, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে।
তো ভাবলাম এখানে কিছু রিল শ্যুট করব, কিন্তু মেঘলার জন্য আর সেটাও পাইনি। তো ভাবলাম রাস্তাটাই দেখতে খুব সুন্দর লাগছে, তাই বন্ধুদের সঙ্গে শেয়ার করি। তো দেখো দুদিকে পাটকাঠি আর পাটকাঠি, বেশ দারুণ লাগছে তাই না?
এদিকে পাট হয় না, ওই জন্য দেখা যায় না। আর এদিকে
মাঝে মাঝে দুটো একটা টোটো গাড়ি আসছে, আর অসাধারণ, কোথাও ফাঁকা কোথাও। তো ভিডিও দেখে বোরিং হয়ে না, রাস্তায় কিন্তু নানান জায়গায় নানান সৌন্দর্য লুকিয়ে থাকে, খেয়াল করে দেখো অবশ্যই দেখতে পাবে।
বলতে ফাইনালি শিবনিবাসের মোড়ে চলে আসলাম। শিবনিবাস যাওয়ার রাস্তায় ঢুকে পড়লাম।
দেখতে দেখতে কিন্তু বোরিং হয়েও না। এটা কিন্তু সেই শিবনিবাসের রাস্তা, এখানে কিন্তু একদিন প্রচণ্ড ভিড় ছিল, আর এখন দেখো রাস্তাটা কত সুন্দর, সামনে কিন্তু ব্রিজ চলে এসেছে। এখানেই কিন্তু শিব ঠাকুরের দেখা মিলেছিল।
এই ব্রিজে শিব ঠাকুরের দেখা গেছিল নাকি আগের দিন।
তো দিনের সৌন্দর্য দেখে বোরিং হলে চলবে না, আর ওয়েট করে আছে রাতের সৌন্দর্য, তোমাদের সঙ্গে সবটাই তুলে ধরবো।
একজন ভিডিও তুলেছে, ভিডিও
তো ভিডিওটাকেও স্কিপ করবে না।
এই সেই নদী।
এটা হচ্ছে গ্রামের রাস্তা। তো দেখো রাত্রে কেমন একটা ঝিঝি পোকা ডাক, ভয় ভয় ভাব।
দিনের থেকে রাত্রেই বেশি সুন্দর লাগে বলো।
এখন দিন আর রাত সবসময়ই গাড়ি আর গাড়ি।
ওই ওইখানটায় বাজারের মধ্যে ছিল না, বেশি ভালো লাগছিল,
তো দেখো রাতের সৌন্দর্যটাই কিন্তু বেশি মুগ্ধকর। লং ড্রাইভে যারা যেতে চাও তারা কিন্তু রাতেই অবশ্যই যাবে, কিন্তু সাবধানে, কারণ এখনকার দিনকাল তো ভালো না।
ভালোই লাগে।
আর এটা হচ্ছে বাজারের মধ্যে, দেখো শুধু লাইট আর লাইট, কত লোকজন। এখন বাজে আটটা, তাও কিন্তু প্রচুর ভিড়। তো ভাবলাম বাজারটার ভিডিওটাই করি, কারণ এখানে লাইট আর চারিদিকটা অন্ধকার ছিল, তাই আর কি বেশি একটা তোলা হয়নি। তো বলো তোমাদের কেমন লাগছে? দেখতে দেখতে জমজমাট ভাবটাও কেটে গেল, বাজারটা পার করে চলে আসলাম ফাঁকা জায়গায়। তো দাঁড়াও দাঁড়াও ওয়েট করো, সামনে কিন্তু আরও ভীষণ সুন্দর সৌন্দর্য দেখাবো তোমাদের। তো চলো সামনে, এই দেখো এখানে কিন্তু অন্ধকার, এখানেও একটু ভয় ভয় লাগছে, তো ভয়ের কিছু নেই এখন।
রেস্টুরেন্ট, আমাদের হাগড়ি টুকরি রেস্টুরেন্ট নিয়ে আসবো বুঝলে, হবে।
আর এই দেখো এই জায়গাটা কি সুন্দর লাগছে, দেখো খুব সুন্দর ভীষণ। আচ্ছা বন্ধুরা, তোমরা ভিডিওটা কি পুরোপুরি দেখেছো? তাহলে কমেন্ট করে জানিও যে তোমাদের কোন সৌন্দর্যটা বেশি ভালো লাগছে, দিনের নাকি রাতে।
একটা পার করলাম, এই রেস্টুরেন্টটা পার করলাম। দেখো রাত্রে কত সুন্দর লাগছে।
তো আর এই তোমাদের কোন মানে দিনের বেলায় ঘুরতে ভালো লাগে নাকি রাত্রে ঘুরতে ভালো লাগে, কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার কিন্তু সাজার কথা উঠলে আমার কিন্তু দিনে সাজতে একটু লজ্জা লজ্জা লাগে, আর রাতে কিন্তু যত বেশি ভারী সাজ হোক না কেন আমার কিন্তু ভীষণ ভালো লাগে। মনে হয় কি কেউ দেখছে না আমাকে, সেটা কি কখনো হতে পারে বলো? কিন্তু আমার এরকমই মনে হয়। তো ফাইনালি দেখতে দেখতে আমার বাড়ির রাস্তায় চলে এসেছি, এই তো সামনেই আমার বাড়ি। তো তোমরা ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুদের। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।